Jalpaiguri Teesta চরে ছোট চৌধুরী পাড়া সংলগ্ন এলাকায় ভারী বিস্ফোরক উদ্ধার, চাঞ্চল্য। ঘটনাস্থলে পুলিশ, সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছে। রবিবার সকালে জলপাইগুড়ি জেলার পাহাড়পুরের ছোট চৌধুরী পাড়া এলাকায় তিস্তা নদীর চরে চাঞ্চল্য ছড়ায়। কাঠকুড়াতে গিয়ে এক স্থানীয় বাসিন্দা প্রথমে দেখতে পান একটি লম্বা ধাতব বস্তুকে। অজ্ঞাত বস্তুটিকে সাধারণ লোহার পাইপ ভেবে তিনি কাঁধে করে বাড়ি নিয়ে আসার প্রস্তুতি নেন। ঠিক সেই সময় কয়েকজন যুবক বিষয়টি দেখে তাকে সতর্ক করেন। তারা বুঝিয়ে দেন এটি সাধারণ কিছু নয়, বরং বিপজ্জনক বিস্ফোরকও হতে পারে। প্রায় দেড় বছর আগে তিস্তা পাড়ে বিস্ফোরকজনিত দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছিল। সেই স্মৃতি থেকেই স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। এরপর বাসিন্দারা দ্রুত বস্তুকে চরের ওপর রেখে নিরাপদ দূরত্বে সরে যান এবং খবর দেন পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাটি ঘিরে দেয়। প্রাথমিক তদন্তে অনুমান উদ্ধার হওয়া বস্তুটি সম্ভবত তদন্তে অনুমান উদ্ধার হওয়া বস্তুটি সম্ভবত এটি একটি বিস্ফোরক। প্রায় দু বছর আগে তিস্তায় ভয়াবহ বন্যায় সিকিমের সেনা ছাউনি ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে সময় তিস্তা নদীতে বহু সামরিক সামগ্রী ভেসে গিয়েছিল বলে জানা যায়। এরপর থেকে নদীর চরে একাধিক অস্ত্র ও গোলা বারুদও উদ্ধার হয়েছে। নতুন করে ফের এটি উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছে এবং পুরো এলাকা সুরক্ষিত করা হয়েছে।
এটা হচ্ছে আমাদের তিস্তার সেতু, এটা ছোট চৌধুরী পাড়া। এখানে একটা, এটা পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে।
কোন অঞ্চল এটা, কোন গ্রাম পঞ্চায়েত? আচ্ছা,
কারণ হচ্ছে এখানে একজন সাধারণ মানুষ খবর দেয় পুলিশ প্রশাসনকে যে এখানে একটা বিস্ফোরণের কি বোমের একটা জিনিস পাওয়া গেছে, ওই জন্য এখানে পুলিশ প্রশাসনও আছে, সাধারণ মানুষও আছে।
পুলিশ কি ভিত্তি দিচ্ছে না জায়গায় দূরে দূরে?
না, পুলিশ যাইতে দিচ্ছে না, কারণ হচ্ছে কোনো মানুষের যদি ক্ষতি না হয় তার জন্য পুলিশ প্রশাসন এখন পুরো সতর্কভাবে পাহারা দিচ্ছে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যেহেতু এটা সরকারি, যে আমাদের মান্ডারডারি ওদিক থেকে ভেসে আসছে তিস্তা সেতুর থেকে, বিদেশ থেকে, সরকারি জিনিস সরকারি নিয়ে যাক।